ফুটবলের সব খবরাখবর সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন।
সাফ অনূর্ধ্ব 15 মহিলা ফুটবল চ্যাম্পিয়নশিপের শিরোপা ধরে রাখার শেষ ধাপে পৌঁছে গেছে বাংলাদেশ। স্বাগতিক ভুটানকে সেমিফাইনালে হারিয়েছে তারা। ভুটানের থিম্পুর চাংলিমিথান স্টেডিয়ামে বৃহস্পতিবার সেমিফাইনালে 5-0 গোলের বিশাল জয় পেয়েছে বাংলাদেশের মেয়েরা। আগামী শনিবার শিরোপার লড়াইয়ে জুনিয়র টাইগাররা মুখোমুখি হবে ভারতের। এই ম্যাচে ভুটানের উপর আধিপত্য ধরে রেখেছে বাংলাদেশ। গতবার নিজেদের মাঠে চ্যাম্পিয়ন হওয়ার পথে প্রাথমিক পর্বে ভুটানকে 3-0 গোলে হারিয়েছিল তারা। ম্যাচের 18 মিনিটে ডিবক্সের বাহির থেকে আনাই মগিনীর দূরপাল্লার শট ঠিকানা খুঁজে পেলে এগিয়ে যায় বাংলাদেশ। ম্যাচের 38তম মিনিটে প্রতিপক্ষের খেলোয়াড় বল রুখতে গেলে ডিবক্সের একটু বাহিরে পেয়ে যায় আনুংচি মগিনী। নিখুঁত ভ্যালিতে লক্ষ্য ভেদ করেন এই ফরওয়ার্ড। 43তম মিনিটে তহুরা খাতুনের গোলে ব্যবধান বাড়ায় বাংলাদেশ। মিডফিল্ডার সাজেদা খাতুন বল বাড়ালে সেই বল দারুণ নৈপুণ্যে জালে পাঠিয়েছেন তহুরা। ম্যাচের 69তম মিনিটে গোলের দেখা পেয়েছেন অধিনায়ক মারিয়া মান্ডা। দূরপাল্লা শটে স্কোরলাইন 4-0 করেন তিনি। মাঝ মাঠের একটু উপর থেকে দৌড়ে বল নিয়ে ডিবক্সের বাহির থেকে জোরালো শটে গোলরক্ষকের মাথার উপর দিয়ে জালে পাঠিয়েছেন মারিয়া। শেষের দিকে সাজেদার গোলে বড় জয় পেয়েছে বাংলাদেশের মেয়েরা। আর এর মাধ্যমে ভুটানকে 5-0 গোলের বিশাল ব্যবধানে হারিয়ে ফাইনাল নিশ্চিত করেছে বাংলাদেশ।